হ্যাঁ দাদা, আপনাদের কি থিম, কততম বর্ষ পড়েছে, ক্লাবের নাম?
এটা হচ্ছে আমাদের একাত্তরতম বর্ষ। এটা পারবিহাটা সার্বজনীন দুর্গাপুজো কমিটি অর্গানাইজ করা হয় পারবিরহাটা নিবেদিতা সংঘ।
এবছর থিম কি?
এটা হচ্ছে আমাদের জারোয়ার উপরে আমরা থিমটা করেছি, জীবন যোদ্ধাই জারোয়ার।
হ্যাঁ, হঠাৎ এই থিম, এই থিমটা কি বোঝাতে চাইছেন?
এটা বোঝাতে চাইছি, দেখুন আজকেকার দিনকার লোকরা একটুতেই ফ্রাস্ট্রেশনে ভুগে যায়। তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছে লাইফে, তারা মোবাইল পাচ্ছে, তারা বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট জিনিস পাচ্ছে, বিভিন্ন কিছু সব কিছুই তাদের কাছে আছে, কিন্তু একটু কিছুতে তারা ফ্রাস্ট্রেশনে ভুগে যাচ্ছে। যেটা যুব সমাজ, তারা বিভিন্ন রকম অপকর্মে ঢুকে যাচ্ছে, তারা একটুতেই ফ্রাস্ট্রেশনে ভুগে অনেকে সুসাইড করছে, এই করছে, তারা নিজেদের লাইফটাকে নিয়ে বিভিন্ন বিভিন্ন নেশাতে যুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু দেখুন জারোয়ারা এত কষ্ট করে, এত এত কষ্টের মধ্যেও তারা জীবনযাপনটা খুশির মধ্যে দিয়ে কাটাচ্ছে, এটাই আমরা তুলে ধরতে চেয়েছি। হ্যাঁ, আদিম জনবসতি যারা, তারা কিন্তু এখনও আমাদের আধুনিকটাকে নেয়নি কো, কিন্তু তারা তাদের মতন করেই জীবনটাকে সুখে কাটিয়ে যাচ্ছে, সেটাকেই আমরা তুলে ধরেছি।
হ্যাঁ, এবছর আপনাদের বাজেট কেমন?
আনুমানিক কুড়ি লাখ টাকার কাছাকাছি আমাদের বাজেট।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পার্থ রহমান, আমি পুজো কমিটির সেক্রেটারি।